আজ আমি আপনাদের এই ভিডিওতে জানাবো জনপ্রিয় নায়িকাদের ছেলে মেয়ে সম্পর্কে। চলো তাহলে ভিডিওটি শুরু করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। নাম্বার ওয়ানে রয়েছে প্রিয়াঙ্কা ত্রিবেদী। একসময়ে বাংলার বেশ জনপ্রিয় অভিনেত্রী ছিলেন তিনি। সাথী সঙ্গী সহ একাধিক বাংলা ধারাবাহিকে দেখা গিয়েছিল তাকে। দু হাজার তিন সালে তিনি বিয়ে করেন উপেন্দ্র কুমার রাওকে। অভিনেত্রীর দুজন সন্তান রয়েছে। তার মেয়ের নাম হলো ঐশ্বরিয়া উপেন্দ্র এবং ছেলের নাম আয়ুষ উপেন্দ্র। নাম্বার দুই রয়েছে কোয়েল মল্লিক। দু হাজার তেরো সালে প্রযোজক নিসপাল সিংকে বিয়ে করেন এই অভিনেত্রী। অভিনেত্রী একজন ছোট্ট ছেলে রয়েছে, তার নাম হলো কবির সিং। নাম্বার তিনে রয়েছে নুসরাত জাহান। শোনা যায় অভিনেত্রী নাকি অভিনেতা যশ দাশগুপ্তকে বিয়ে করেছিলেন। তাদের একজন ছেলে সন্তান রয়েছে, তার নাম হলো ঈশান দাশগুপ্ত। নাম্বার চারে রয়েছে শ্রাবন্তী চ্যাটার্জি। অভিনেত্রী তিনবার বিয়ে করেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে তিনবারই ডিভোর্স হয়ে যায়। তার প্রথম স্বামীর নাম হলো রাজীব কুমার বিশ্বাস। সেই করে অভিনেত্রীর একজন ছেলে সন্তান রয়েছে, তার নাম হলো অভিমন্যু চ্যাটার্জি। নাম্বার পাঁচে রয়েছে প্রিয়াঙ্কা সরকার। দু হাজার দশ সালে তার সহ অভিনেতা রাহুল ব্যানার্জিকে বিয়ে করেন এই অভিনেত্রী। তাদেরও ডিভোর্স হয়ে যায় দু হাজার সতেরো সালে। অভিনেত্রীর একজন ছেলে রয়েছে, তার নাম হলো সহজ ব্যানার্জি। নাম্বার ছয় রয়েছে স্বস্তিকা মুখার্জি। স্বস্তিকা মুখার্জিরও ডিভোর্স হয়ে গেছে, তবে অভিনেত্রীর একজন মেয়ে সন্তান রয়েছে, তার নাম হলো অন্বেষা সেন। নাম্বার সাতে রয়েছে পায়েল দে। পায়েল দে বিয়ে করেন তার সহ অভিনেতা দ্বৈপায়ন দাসকে। তাদের একজন ছেলে রয়েছে, তার নাম হলো মেরাক দাস। নাম্বার আটে রয়েছে রচনা ব্যানার্জি। অভিনেত্রী বিয়ে করেছিলেন সিদ্ধার্থ মহাপাত্রকে, কিন্তু বিয়ের এক বছর পর তাদের ডিভোর্স হয়ে যায়। এরপর দু হাজার ছয় সালে অভিনেত্রী বিয়ে করেন প্রবাল বসুকে। সেখানেও ডিভোর্স হয়ে যায় অভিনেত্রী। তবে অভিনেত্রীর সেই ঘরে একজন ছেলে সন্তান রয়েছে, তার নাম হলো প্রনীল বসু। নাম্বার নয় রয়েছে শতাব্দী রায়। বাংলা সিনেমা জগতের বেশ পরিচিত মুখ এই অভিনেত্রী দু হাজার সালে বিয়ে করেন মৃগাঙ্ক ব্যানার্জিকে। তার দুজন সন্তান রয়েছে। তার ছেলের নাম হলো সৌম্য ব্যানার্জি এবং মেয়ের নাম ঝুমি ব্যানার্জি।
নাম্বার দশে রয়েছে সুদীপা চ্যাটার্জি। অভিনেত্রী দু হাজার পনেরো সালে বিয়ে করেন অগ্নিদেব চ্যাটার্জির সাথে। তার একজন ছেলে সন্তান রয়েছে, তার নাম হলো আদিদেব। নাম্বার এগারোতে রয়েছে ঋতুপর্ণা সেনগুপ্ত। অভিনেত্রী বিয়ে করেন উনিশশো নিরানব্বই সালে। তার দুজন সন্তান রয়েছে। তার ছেলের নাম হলো অঙ্কুর চক্রবর্তী এবং মেয়ের নাম ঋষাননিয়া চক্রবর্তী। নাম্বার বারোতে রয়েছে পূজা ব্যানার্জি। দু হাজার কুড়ি সালে অভিনেত্রী বিয়ে করেন কুণাল ভার্মার সাথে। তার একজন ছেলে রয়েছে, তার নাম হলো কৃষি ভার্মা। নাম্বার তেরোতে রয়েছে শ্রীলেখা মিত্র। অভিনেত্রীর মেয়ের নাম হলো মায়া সান্যাল। নাম্বার চোদ্দে রয়েছে অর্পিতা চ্যাটার্জি। দু হাজার দুই সালে প্রসেনজিৎ চ্যাটার্জির সাথে বিয়ে হয় অভিনেত্রীর। তাদের একমাত্র সন্তানের নাম হলো তৃষানজিৎ চ্যাটার্জি। নাম্বার পনেরোতে রয়েছে কনীনিকা ব্যানার্জি। দু হাজার সতেরো সালে সুরজিতের সাথে বিয়ে হয় অভিনেত্রীর। তাদের একজন মেয়ে সন্তান রয়েছে, তার নাম হলো অন্তকণা। এই জনপ্রিয় অভিনেত্রীদের ছেলে মেয়েদের মধ্যে কাকে আপনাদের সব থেকে বেশি কিউট লেগেছে তা নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না।